ইয়ে ইয়েস, আজকে ইয়েস আজকে আমরা খেলবো আবারও Meena টু গেমটির part three। এর আগে আমি পার্ট ওয়ান টু খেলেছি, তোমরা সেখানে ভালোই রেসপন্স এবং সাপোর্ট দেখিয়েছো। সো আজকে আমি নিয়ে চলে আসলাম আবারও এই গেমটিরই, অর্থাৎ Meena টু গেমটির part three। এবং আজকে আমরা পার্ট থ্রিতে ভাই আরও অনেক মিশন কমপ্লিট করবো। আশা করি তোমাদের গেমটি ভালো লাগবে। আর ভাই গেমটি যদি তোমাদের ভালো লাগে ভাই অবশ্যই একটা লাইক করে দিও ভাই, প্লিজ ভাই একটা লাইক তোমাদের থেকে ভাই আশা তো করাই যায় ভাই। আর চ্যানেল থাকলে অবশ্যই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই সাবস্ক্রাইব করো ভাই। এই যে দেখো ভাই, তুমি মোবাইল থেকে দেখছো ভাই, নিচে সাবস্ক্রাইব বাটন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটি কথা বলি, তোমাদের মধ্য হতেই একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে গ্র্যানি গেমটি খেলার জন্য। তো ভাই তোমরা তো ভাই জানো আমি হরর গেমে ভয় পাই, তারপরেও আমি খুব শীঘ্রই গ্র্যানি ওয়ান গেমটির একটা পার্ট আনবো, ততক্ষণ পর্যন্ত তোমরা ওয়েট করো। চলো আমরা নিউ গেম করি। এরা এখানে এর আগে কিন্তু আমাদের ভাই এখানে দুইটা পার্ট কিন্তু ভাই করা আছে। এ দেখো আজকে আমরা part three খেলবো, ডেলিভারি অফ প্রেগনেন্ট, মানে হয়তো আমাদের যে বলছিলাম না মিনার মা যে অসুস্থ প্রেগনেন্ট, হয়তো তার বাচ্চা হবে, হ্যাঁ বাচ্চা হবে, এই জন্য ভাই হয়তো বা ডাক্তারকে ডেকে নিয়ে আসতে হবে। চলো আমরা নতুন লেভেলটা শুরু করি, অর্থাৎ পার্ট থ্রি লেভেলও থ্রি। চলো দেখা যাক। আচ্ছা এখানে ভাই প্রথমে এখানে আমাদের একটা মিশন দিল। আচ্ছা বুঝতে পারছি ভাই, আমাদের মনে হয় ভাই এখানে রাজু ভাই ব্রিং খেলতেছে ভাই। এই যে রাজু, কেমন আছো, কি অবস্থা তোমাদের, মানে সরি তোমার, তুমি কি ব্রিং খেলতেছো? হ্যাঁ ওকে। আচ্ছা ভাই এখানে বুঝতে পারছি ভাই, এখানে ভাই মিঠু যেখানে আছে সেখানে ভাই দিতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, এত ইজি ভাই। ও নো ভাই এখানে হলো না ভাই, বিষয়টা বুঝতে হবে ভাই, সমস্যা নেই, চলো আমরা আবার ভাই খেলি ভাই। ওকে ভাই, মানে ভাই এখানে ভাই টেকনিক খাটায় ভাই খেলতে হবে। মানে ভাই মিঠু মানে মিনার যেই পোষা, ভাই কোথায় দিতেছি ভাই, এখানে ভাই পারতেছি না কেন ভাই মিশনটা, মানে ভাই মিঠু যেখানে আছে না সেখানে মারতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে ভাই। ছোটোকালে ভাই কত ব্রিং খেলা খেললাম ভাই,
Nope.
তবে পারবো ভাই, সমস্যা নাই
Nope.
ভাই। মিশনটা এখানে ভাই পারতেছি না ভাই, এখানে কোনো কথা ভাই, এটা এখানে ভাই মিশনটা হচ্ছেই না।
Nope.
চলো ভাই আমরা পারবো ভাই, মিশনটা আমরা পারবো
Nope.
ভাই। এখানে ভাই শুধু মিঠুরই কেন লাগতেছে আমি বুঝতেছি না।
Nope.
চলো ভাই আমরা পারবো ভাই, আমরা একবার চেষ্টা করে দেখি
Nope.
ভাই। এতগুলো লেভেল পারলাম ভাই, এটা পারবো না ভাই, এটা কোনো কথা
Nope. Nope.
চলো ভাই, হবে ভাই, সমস্যা না ভাই, আমরা পারবো ভাই। শুধুমাত্র একটু ভাই মনোযোগ দিয়ে খেলতে হবে। ওকে ভাই, হচ্ছে ভাই, এই মিশনটা ভাই কখন কমপ্লিট হবে ভাই? এখন না মরলেই হয় ভাই। চলো ভাই, আশা করি ভাই মিশনটা কমপ্লিট হবে ভাই। ওকে ভাই, one of the biggest pro player Himel the gamer. চলো আমরা ভাই পারছি ভাই, ফাইনালি ভাই। ভাবছিলাম ভাই এটা ভাই পারবোই না। ওকে, এখানে ভাই মিনা রাজুকে বললো ডাক্তার নিয়ে আসতে, হয়তো মিনার মা অসুস্থ। এই যে আঙ্কেল ভালো আছেন নি? ওকে ভাই, সমস্যা না ভাই। এতদিন ভাই মিনা মিনাকে নিয়ে আমরা খেলেছি, আজকে আমরা রাজুকে নিয়ে খেলবো। আর এখানে ভাই রাস্তা দিয়ে যাওয়ার পথে ভাই কতটা যে ভাই মোকাবিলার সম্মুখীন হতে হয় ভাই, তোমরা তো জানোই। সমস্যা নাই ভাই, চলো আমরা বাজারে পৌঁছে যাবো ভাই। ভাই ভাই এটা কোনো কথা ভাই, ও ভাই কোনো একটা কাজও করতে পারে না। চলো ভাই, এখন আমরা দেখবো ভাই আমরা পারি কিনা। ভাই আমাদেরকে কিন্তু ভাই বাজারে যেতে হবে আর এবং ডাক্তারকে ভাই নিয়ে আসতে হবে ভাই। ভাই এবারও ভাই হলো না ভাই, সমস্যা না ভাই, আমরা পারবো ভাই। আমাদের এখানে পাঁচটা টেমপ্লেট পূর্ণ করতে হবে, আমরা তার মধ্যে একটা করে ফেলেছি, আশা করি এটাও খুব তাড়াতাড়ি আমরা করে ফেলতে পারবো। ভাই মোবাইলটা যে ভাই কেন কাজ করে না ভাই, যখনই ভাই শেষ সীমানায় এসে পড়ি ভাই তখনই ভাই হয় না। ওকে চলো ভাই, আমরা এখানে ভাই আরও একটা টেমপ্লেট পূর্ণ করে ফেলেছি। তবে ভাই এখানে ভাই এখানে দি ভাই নদী ভাই, এখানে আমাদের ব্যালেন্স করে যেতে হবে ভাই। ওকে সমস্যা নেই, চলো আমরা ব্যালেন্স করতে পারবো। ওকে ভাই, রাজু রাজু তুমি পারবে রাজু ভাই। নিচে দিকে আবার ভাই পাতি হাঁস ভাই, ভাই এগুলো আবার ফাল পারে ভাই, মানে কি বলতেছি ভাই, মানে এটা আবার লাফও দেয় ভাই। আর আমাদের এখানে ভাই ব্যালেন্স করে যেতে হবে।
ভাই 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 এর এত কঠিন মিশন ভাই কেন দিল ভাই? আবার ভাই এখানে হাঁসেরা ভাই আবার নিচে দিয়ে ভাই ইও দেয় ভাই, মানে কামড় দিতে চায়। রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই তুমি পারো ভাই। ভাই ও নো, এখানে ভাই ব্যালেন্স না রাখার কারণে ভাই, ব্যালেন্স না রাখার কারণে আমি কিন্তু ভাই এখানে পারলাম না। সমস্যা না ভাই, চলো আমরা পারবো ভাই, এরকম ব্যালেন্স রাখা ভাই কোনো ব্যাপার না। অন্য ভাই কি করবে ভাই এখন ভাই, রাজুকে ভাই পারতেই হবে ভাই। ভাই তোমাদের সাথে ভাই কথাও বলতে পারতেছি না ভাই। ভাই আশা করি ভাই রাজু ভাই পারবে ভাই, তাহলে আমাদের আরেকটা টেমপ্লেট পূরণ হয়ে যাবে ভাই। ওরে ভাই এখান দিয়ে কে যেতে বলছে ভাই, আমি কিছু বুঝতেছি না ভাই। ভাই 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 মিশনটা অনেক হার্ড হয়ে গেছে ভাই, আমি কি করবো ভাই? তোমার ফটাফট ভাই ভিডিওতে লাইক করো ভাই। ভাই এই মিশন করতে গিয়ে ভাই আমার গলা শুকায় যেতেছে ভাই। ভাই আরেকটু, আরেকটু রাজু মিয়া, আরেকটু রাজু ভাই, রাজু ভাই তুমি পারবা ভাই। রাজু ভাই, রাজু ভাই, ভাই তোমরা অবশ্যই কমেন্টে বলো ভাই পারবো কিনা ভাই এটা কমপ্লিট করতে। যদি ভাই এটা যদি ভাই লেভেলটা যদি ভাই কমপ্লিট করতে পারি ভাই, তাহলে তোমরা অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দিবে ভাই।
Nope.
ভাই finally mission complete, one of the biggest pro player Himel the gamer. চলো আমরা পৌঁছে, আমরা মনে হয় পৌঁছে গেছি ভাই। ওকে, এখানে আমাদের ডাক্তারকে আনা শেষ, আমাদের এখানে তিনটা মিশনও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু ভাই রাজু কিন্তু ভাই ডাক্তারকে বললো যে তার মা অসুস্থ। চলো এখন কি আমরা কোথায় যাব বা কিভাবে যাব দেখা যাক।
Nope.
ওকে আমরা এবার নৌকা দিয়ে যাব, তো নৌকাও এবার ভাই চালাতে হবে আমারে ভাই। হ্যাঁ ভাই সব কিছুই ভাই আমারে দিয়ে চালাও ভাই, নৌকাও আমি চালাবো ভাই, বাসও আমি চালাবো ভাই। এটা কিভাবে চালায় ভাই এটা ভাই এর আগে শিখতে হবে ভাই। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এভাবে চালাতে হবে আমাদেরকে ব্যালেন্স করে করে। আর এখানে ভাই সামনে হাঁসও আছে ভাই, হাঁস যেন ভাই না ধরে ভাই, তাইলেই হয় ভাই। ভাই ভাই এখানে হাঁসটা ভাই ওইখানে চলে যাচ্ছে ভাই। ওকে ভাই হাঁসটা ভাই আসিস না ভাই, হাঁস তুই আইস, আয়ো না, আয়ো না হাঁস, তুমি আইসো না। ওকে ভাই দাঁড়াও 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 এক মিনিট, এখানে ভাই সামনের হাঁসটা ভাই চলে যাক, তারপর আমরা যাব, না হলে ভাই ওরা অনেকটা ডিস্টার্ব করবে ভাই। ওকে চলো ভাই, এখানে আমাদের এটাও পূরণ, এটাও কমপ্লিট। আর এখানে ভাই একটা হাঁস কিন্তু ভাই সামনে দিয়ে যাচ্ছে। আচ্ছা এই হাঁসটা আগে যাক ভাই, তারপর আমরা যাব।
ভাই হাঁসের সাথে ভাই ধাক্কা খাওয়া যাবে না, আমি জানি ভাই হাঁসের সাথে ধাক্কা খেলে মিশন আমরা হেরে যাবো এটা ভাই। তবে আমি হারবো না ভাই, আমি অবশ্যই কমপ্লিট করবো ভাই। চলো ভাই আমরা কিন্তু ভাই ডাক্তার মানে নার্সকে কিন্তু আমরা নিয়ে যাচ্ছি ভাই, রাজু কিন্তু নিয়ে যাচ্ছে ভাই। আর এখানে ভাই হাঁসগুলো ভাই কি শুরু করছে ভাই, হাঁসগুলো ভাই, হাঁস থাকার দরকার ছিল ভাই এদিকে। এমনিতেই ভাই এখানে এক বিপদ ভাই, তার উপর দিয়ে ভাই হাঁস, হাঁস তুমি চলে যাও, হাঁস হাঁস তুমি আমার কাজে বাধা দিও না হাঁস। ওকে ভাই এখানে ভাই হাঁসটা চলে যাক, তারপর আমরা যাব। চলো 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 ভাই, জোর লাগাকে হেইয়ো, জোর লাগাকে হেইয়ো, রাজু তুমি পারবে রাজু। আর ভাই নৌকাও ভাই এতটা স্লোলি যায় ভাই, এতক্ষণে তো ভাই মনে হয় জানি না ভাই কত কিছু হয়ে যাবে এতক্ষণে। চলো ভাই আমরা কিন্তু ভাই প্রায় কাছাকাছি পৌঁছে এসেছি, আর আমরা কিন্তু ভাই এখান থেকে ভাই চলে যাব। বাস আরেকটু আরেকটু আরেকটু, শুধুমাত্র ভাই সামনের হাঁসটাকে যদি আমরা অতিক্রম করতে পারি তাহলে কিন্তু আমাদের এই টেমপ্লেটটাও আশা করি কমপ্লিট হয়ে যাবে। আর ভাই খুব তাড়াতাড়ি ভাই আমি গ্র্যানি গেমটাও আনবো ভাই, কারণ তোমাদের মধ্যে তো যেহেতু একজন কমেন্ট করেছে সেজন্য ভাই আমি কি আর ভাই না এনে ভাই পারি। এখানে যাই না ভাই আরও ভাই কতটা দূর পর্যন্ত। ওকে ভাই চলো ভাই আমরা ভাই যেতে পারবো ভাই, নো টেনশন ভাই। ভাই সামনে একটা হাঁস ভাই, তোমরা দেখতেই পাচ্ছ ভাই সামনে কিন্তু একটা হাঁস ভাই। এই হাঁসকে ভাই অতিক্রম করতে পারলে কিন্তু আমরা পৌঁছে যাব ভাই। ভাই হাঁসও ভাই এদিকে থাকে ভাই, হাঁসও কি ভাই সময় পায় না। ওকে ভাই চলো ভাই আরেকটু আরেকটু, তারপর কিন্তু আমরা ভাই পৌঁছে যাব। চলো ভাই আমাদের কিন্তু ভাই প্রায় আমরা কাছাকাছি পৌঁছে এসেছি। আজকে কিন্তু ভাই আমরা part-3 অর্থাৎ লেভেল থ্রিও আমরা কমপ্লিট করে ফেলবো। আর আমরা কিন্তু ভাই ফাইনালি আমরা ঘাটে পৌঁছে এসেছি। আর এখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। চলো হয়তো বা আমাদের এখানে চার নাম্বার টেমপ্লেটটা পূরণ হয়ে যাবে।
ও না ভাই, এখানে আমাদের চার নাম্বার টেমপ্লেট পূরণ হয়নি। এখানে ভাই আমরা ডাক্তার আসলো। ওকে, চার নাম্বার টেমপ্লেট পূরণ হয়ে গেল। আর ডাক্তার কিন্তু ভাই এখানে ট্রিপল নাইনে কল করছে, যেহেতু হয়তোবা মিনার মা বেশি অসুস্থ, অ্যাম্বুলেন্স লাগবে। ওকে ঠিক আছে ভাই, যেমনটা বুঝতে পারলাম মিনার মা অসুস্থ, যেহেতু আগে বলেছিলাম মিনার মায়ের একটা বাবু হবে। ও ভাই অ্যাম্বুলেন্স নিয়ে কিন্তু মিনার মাকে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই অ্যাম্বুলেন্সও ভাই আমাকে চালাতে হবে ভাই। ও ভাই সবই আমাকে দিয়ে চালাও ভাই। আমি নৌকাও চালাবো, আমি ক্যারেক্টারও চালাবো, আমি ভাই গাড়ি চালাবো, সব কিছুই কি ভাই আমাকেই চালাতে হবে ভাই? বুঝতেছি না ভাই। ওকে ভাই সমস্যা নাই, আমরা এখন ঢাকা যাবো ভাই সম্ভবত। আর আমাদের ভাই এখানে সাবধানে নিয়ে যেতে হবে, যেহেতু ভাই অ্যাম্বুলেন্স গাড়িতে মিনার মা আছে। আশা করি সামনেই, আশা করি ভাই সামনেই হসপিটাল। আর এখানে ভাই আবার দেখো ভাই শহরের রাস্তায় এসে পড়েছি আমরা। এখানে কিন্তু ভাই আমরা শহরের রাস্তায় এসে পড়েছি। আর আশা করি সামনেই হাসপাতাল। চলো আমরা হাসপাতাল, ওকে আমরা কিন্তু ভাই হাসপাতালে পৌঁছে এসেছি। আমাদের কি ভাই এখানে মিশন কমপ্লিট? আচ্ছা দেখা যাক। এখানে কিন্তু ভাই মিনার মাকে কিন্তু ভাই নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালের মধ্যে, যেহেতু মিনার মা বেশি অসুস্থ। আর এখানেই শেষ হয়ে গেল আমাদের লেভেল থ্রি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো ভাই অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না। আজকে কিন্তু আমরা পার্ট থ্রিও খেলে ফেললাম। যদি তোমরা এর পরের পার্টটা চাও তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে, লিভ এ কমেন্ট বিলো। তা আমি আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইবটা করে দিও ভাই, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করে দিয়েছো, thank you. ওকে, তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।